আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছে সকলকে Sajid Agro One-এর পক্ষ থেকে স্বাগতম জানাই। সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, এই যে প্রজেক্ট দেখতেছেন এটা হচ্ছে জায়ান্ট কুইনের প্রজেক্ট। কারণ আপনারা প্রত্যেকেই জানেন 2 দিন যাবৎ আমি আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না অনেক সমস্যাজনিত কারণে। কারণ এই যে প্রজেক্টটা দেখতেছেন এটা পুরো প্রজেক্ট আমরা মাছা দিছি, এরপরেও কিন্তু এই যে কানি লাইনটা কিন্তু আমাদের মাছার বাকি রয়ে গেছে। এই যে পুরো প্রজেক্টটা একটু যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে বিষ দেওয়া হচ্ছে কীটনাশক। আমরা কিন্তু প্রত্যেকেই বিকাল টাইমে কীটনাশক দেওয়ার চেষ্টা করি, কারণ আপনার 2টার দিকে থেকে শুরু করি আমরা, পরে যত সময় লাগে আর কি, সন্ধ্যার আগ থেকে চেষ্টা কীটনাশক দেওয়ার শেষ হয়ে যায়। সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাইরা, আজকের বিষয়টা হচ্ছে যে আপনারা অনেকে অনেক জাত নিয়ে চিন্তা ভাবনা করেন যে আপনারা কোন জাত রোপণ করবেন, এটা নিয়ে অনেক চিন্তা ভাবনা করেন। কারণ অনেকে জাত সিলেকশন করতে কিন্তু আপনারা ভুলটা করে থাকেন। আমরা যদি আপনাদেরকে এই গাছগুলো যে একটু দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন যে জায়ান্ট কুইন যে শসা জাতটা, এটা কতটা শীতকালের জন্য কতটা আপনার মানানসই, কতটা ভালো একটি জাত, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলা কিন্তু আপনার আজকে বয়স হচ্ছে আপনার 25-26 দিন এরকম হবে হয়তো, বা হয়তো 2 দিন বেশি হইতে পারে, 2 দিন কম হইতে পারে। কিন্তু আপনাদের যদি গাছগুলো একটু দেখেন, আপনাদের কি বিশ্বাসই হবে না যে এটি 25-26 বা 27 দিন 28 দিনের গাছ। এত গ্রোথ, এত সুন্দর গাছ, যা আপনাদেরকে অবশ্যই আমি প্রত্যেকটা গাছ দেখাবো কি অবস্থায় আছে এবং ফলন কেমন আছে, এটাও কিন্তু দেখানোর চেষ্টা করব। আমি যদি আপনাদেরকে আমার সামনে যে একটা গাছ আছে এটা দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন, একদম এই যে গোড়া থেকে কিন্তু একদম ফসা চলে আসছে। তারপরে এই যে ব্রাঞ্চ, মানে একদম গোড়ায়, এই যে গোড়া থেকে ফলন চলে আসছে প্রত্যেকটা গাছে, একটা গাছ না শুধু। আমি যদি আপনাদেরকে আরেকটা গাছ দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে একটা জিনিস আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন এটা মেয়ে একদম গোড়ার ব্রাঞ্চটা থেকে কিন্তু শসা, এই যে শসাটা বের হয়েছে, তারপরে এই যে আরেকটা শসা, এই যে গোড়ার পরে আরেকটা শসা, এই দিক দিয়ে দেখেন আপনার আরেকটা সাইডে একটা শসা বের হয়েছে। তারপরে যদি উপরে সাইডে দেখেন, এই যে দেখেন শসা। আর এটা যদি উপরে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে দেখেন শসা, এই যে একটা শসা, মানে এইভাবে আপনার প্রত্যেকটা গাছে কিন্তু শসা ভরপুর। আমি যদি আর কিছু গাছ আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন। এই যে আরেকটা গাছ যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন একদম গোড়ায় শসা, তারপরে যে মেন যে ব্রাঞ্চগুলো বেরোচ্ছে এগুলোতে শসা আছে। এই যে দেখেন এই সাইডে তো একটা বের হয়েছে, আবার এই সাইডে একটা বের হয়েছে। আবার এই যে এটি কিন্তু আপনার ফুল ফুটবে, এই যে গাছ, এটি হয়তো দুই একদিনের মধ্যেই ফুলগুলা ফুটে যাবে। তারপরে এই যে দেখেন, এই যে আরেকটা গাছ, একটা গাছ যদি দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এইভাবে আপনার যতগুলা গাছ আছে প্রত্যেকটা গাছে কিন্তু শসা ভরপুর। আমি যদি আরেকটা গাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমার সামনে, চোখের সামনে, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, এই দেখেন শসা। তারপরে এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, মাশাআল্লাহ এতটাই ফলন চলে আসছে যা অবিশ্বাস্য ফলন। কারণ আপনারা অনেকেই জায়ান্ট কুইন শসা জাতটা আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করেছেন, আপনারা নিজেরাই এটার যে কি গুণগত মান বা এটার কি পরিমাণ রেজাল্ট যে চলে আসে এটা কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। সুপ্রিয় কৃষি উদ্যোক্তা বা আপনারা যদি আমার প্রজেক্টটা একটু দেখেন তাহলে প্রজেক্টটাতে বুঝতে পারবেন যে কোনো ধরনের রোগ জীবাণু নাই, কোনো ধরনের একটা গাছে আপনার কোনো ধরনের রোগ জীবাণু নাই। কারণ এই গাছগুলা যদি আপনারা একটু দেখেন তাহলে কিন্তু গাছগুলা দেখলে মনটা ভরে যায়। প্রত্যেকটা গাছ মাশাআল্লাহ, যে প্রত্যেকটা গাছে আপনার গ্রোথ এত সুন্দর, কোয়ালিটি এত সুন্দর, দেখলে আসলেই মনটা ভরে যায়। আপনারা যদি এই বীজগুলা যদি আপনারা সংগ্রহ করতে পারেন, আমি আশা করি যে আপনারা শসা চাষ করে অন্তত বেনিফিট পাবেন। আর আমি কিন্তু হয়তো আগামীকাল থেকে যে আমার পুরনো প্রজেক্টটা আছে শসা হারভেস্ট, আজকে প্রথম কিছু হারভেস্ট করছি, ওই প্রজেক্টের ভিডিও কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমার ভিডিওগুলো আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর আমার চ্যানেল অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।